তো গাইজ আজকের এই ভিডিওতে কিন্তু আমরা ফ্রি ফায়ার গেমের মধ্যে একটা 100 টাকা দামের আইডিও দেখবো, এমনকি একটা 1000 টাকা দামের আইডিও দেখবো।
তো
গাইজ চলুন বেশি কথা না বলে ছোট্টখাটো একটা ইন্টু দিয়ে আজকের ভিডিওটা শুরু করা যাক। তো গাইজ আজকের ভিডিওর প্রথমে কিন্তু আমরা দেখতে চলেছি 100 টাকা দামের আইডি। সো গাইজ ফার্স্টে কিন্তু আমরা 100 টাকা দামের আইডির ভল্ট কালেকশন দেখবো।
ডি
তো ভল্ট কালেকশনে কিন্তু তেমন কিছুই থাকবে না, কারণ গাইজ এইটা কিন্তু 100 টাকা দামের আইডি।
তো ডি
তারপর যা যা আছে তাই তাই কিন্তু আপনাদেরকে অবভিয়াসলি সবকিছুই দেখাবো। তো এখানে দেখতে পাচ্ছেন চুলের স্কিন কিন্তু এই আইডিতে রয়েছে 33, তারপর এই আইডিতে মাস্ক রয়েছে কিন্তু 24টা।
তো টা
তো এখানে দেখে নেন কি কি মাস্ক রয়েছে। তো তারপর গাইজ এখানে দেখতে পাচ্ছেন ফেস কালার কিন্তু ছেলেদের একটাও নাই, মানে সব মেয়েদের আছে। তারপর কিন্তু নিচে দেখতে পাচ্ছেন ড্রেস আপ কিন্তু এই আইডিতে রয়েছে 57।
টা
তারপর গাইজ এই আইডিতে প্যান্ট রয়েছে 36টা। তারপর গাইজ এখানে দেখতে পাচ্ছেন জুতা রয়েছে কিন্তু এই আইডিতে 34টা। আর এখানে দেখতে পাচ্ছেন 4টা বান্ডেল কিন্তু আনলক করেনি, মানে এখানে কিন্তু 4টা বান্ডেল আনওপেন রয়েছে। যাই হোক গাইজ চলুন এখন এই আইডির ইমোট কালেকশনে চলে যাওয়া যাক।
তো ছে
তো গাইজ এখানে দেখতে পাচ্ছেন ইমোট কালেকশন আসার পর কিন্তু এখানে 10টা ইমোট রয়েছে। আর এখানে কিন্তু লিজেন্ডারি কোনো ইমোটই নেই, মানে সব ইমোটই কিন্তু ফ্রিতে নেওয়া। তারপর গাইজ এই আইডিতে দেখতে পাচ্ছেন lobby animation, profile animation, সার্ভট animation এইসব কিন্তু কোনো কিছুই নেই।
তো নেওয়া
আর এখানে কিন্তু মেডিকেট অ্যানিমেশন টেনিমেশন কোনো কিছুই নেই। তো তারপর গাইজ এখানে চলে আসলাম সরাসরি ব্যাকপ্যাক।
তো কে
তারপর কিন্তু এই আইডিতে গাইজ 16টা ব্যাকপ্যাক রয়েছে। তারপর এখানে দেখতে পাচ্ছেন লুট বক্স কিন্তু এই আইডিতে 25টা রয়েছে। আর গাইজ এখানে দেখতে পাচ্ছেন প্যারাশুট কিন্তু এই আইডিতে 22টা রয়েছে।
তো ছে
তারপর কিন্তু এখানে দেখতে পাচ্ছেন স্কাইবোর্ড কিন্তু এই আইডিতে একটাও নেই। তো গাইজ তারপর দেখতে পাচ্ছেন এখানে কিন্তু সারবোর্ড রয়েছে এই আইডিতে 27টা। আর তার মধ্যে কিন্তু ফ্রিতে দেওয়া মারাত্মক মারাত্মক কিন্তু সারবোর্ড এই আইডিতে রয়েছে।
ছে
তাছাড়াও কিন্তু এই আইডিতে 3টা মিউজিক রয়েছে। তো তারপর গাইজ এখানে দেখতে পাচ্ছেন ল্যাম্বরগিনির কিন্তু এই আইডিতে 3টা স্ক্রিন রয়েছে। তারপর গাইজ এখানে দেখতে পাচ্ছেন বাইকের কিন্তু 5টা স্ক্রিন রয়েছে। তারপর কিন্তু এখানে মনস্টার টাকের 4টা স্ক্রিন রয়েছে, পিক আপেরও কিন্তু 4টা স্ক্রিন রয়েছে। তারপর কিন্তু এই আইডিতে জিপের স্ক্রিন রয়েছে 5টা।
রয়েছে
তারপর কিন্তু এই গাড়ির কোনো স্ক্রিন নেই, আর এখানে কিন্তু অটোরও কোনো স্ক্রিন নেই। তারপর গাইজ এই আইডিতে আপনার রয়েছে কিন্তু 87।
তো টা
তারপর কিন্তু এই আইডিতে ব্যানার রয়েছে 54টা। তার মধ্যে যা যা আছে সেইগুলো আপনারা একটু কষ্ট করে দেখে নেন। তো তারপর গাইজ এখানে আদার্স আইটেমের মধ্যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু 2টা নামসেন্স কার্ড আছে।
তো ছে
গাইজ এই ছিল এই আইডির ভল্ট কালেকশন। তো গাইজ চলুন এখন এই আইডির গান কালেকশনে চলে যাওয়া যাক।
তো
গান কালেকশনের ফার্স্টেই দেখতে পাচ্ছেন এই আইডিতে কিন্তু M4A1 এর 2টা স্ক্রিন রয়েছে। তারপর কিন্তু একের এই আইডিতে 4টা স্ক্রিন রয়েছে, যার মধ্যে কিন্তু ইভো একেটা 2 লেভেলে রয়েছে।
ছে
এই ইভো একে ছাড়া কিন্তু এই আইডিতে তেমন কিছুই নেই। তো তারপর আমি একটু ফাস্ট করে দিচ্ছি আর একটা মিউজিক লাগাই দিচ্ছি, তো আপনারা একটু দেখে নেন এই আইডিতে কি কি গান কালেকশন রয়েছে। তো যাই হোক গাইজ এই ছিল মূলত এই আইডির কালেকশন। আর হ্যাঁ গাইজ এই আইডির লেভেল কিন্তু ছিল 61। আর গাইজ এই আইডিতে কিন্তু 3000 প্লাস লাইক ছিল।
তো
চলুন এখন চলে যাওয়া যাক আজকের ভিডিওর সবচেয়ে এক্সপেন্সিভ আইডি মানে 1000 টাকা দামের আইডিতে। তো গাইজ এখন কিন্তু আমরা চলে আসছি 1000 টাকা দামের আইডিতে। তো এখন আমরা এই আইডির ভল্ট কালেকশন দেখবো। তো ফার্স্টে দেখতে পাচ্ছেন এই আইডিতে কিন্তু চুলের কালার রয়েছে 58টা, তারপর কিন্তু এখানে মাস্ক রয়েছে 31টা, তারপর এখানে ফেস কালার কিন্তু এই আইডিতে রয়েছে 11টা।
টা
তারপর গাইজ এখানে দেখতে পাচ্ছেন ড্রেসআপ রয়েছে কিন্তু এই আইডিতে 90, তারপর গাইজ এই আইডিতে প্যান্ট রয়েছে 61টা।
বইটা
তারপর গাইজ এখানে দেখতে পাচ্ছেন এই আইডিতে জুতা রয়েছে কিন্তু 54টা।
টা
তাছাড়াও গাইজ এই আইডিতে কিন্তু একটা ডাইনো বান্ডিল রয়েছে যেটা কিন্তু কিছুদিন আগে ম্যাজিক কিউবে দিয়েছিল। তো তারপর গাইজ এখানে দেখতে পাচ্ছেন 27টা বান্ডেল কিন্তু আনওপেন অবস্থায় রয়ে গিয়েছে, মানে এখানে কিন্তু অনেক অনেক মারাত্মক মারাত্মক বান্ডেল রয়েছে। তো তারপর গাইজ এই আইডিতে কিন্তু 25টা ইমোট রয়েছে, যার মধ্যে কিন্তু 5 থেকে 6টা কিন্তু লিজেন্ডারি ইমোট রয়েছে, লল রয়েছে, হাই রয়েছে, এছাড়া কিন্তু অনেক অনেক ইমোট রয়েছে এই আইডি।
কিন্তু তে
তারপর guys lobby animation, server animation and profile animation, medkit animation এইসব কিন্তু কোনো কিছুই নেই। তো তারপর কিন্তু এখানে চলে আসলাম ব্যাকপ্যাক সেকশনে। তো এখানে 26টা ব্যাকপ্যাক রয়েছে, তারপর 46টা লুট বক্স রয়েছে এই আইডি।
তে
তারপর গাইজ এই আইডিতে কিন্তু প্যারাশুট রয়েছে 39টা। তো এখানে দেখে নেন এই আইডিতে কি কি প্যারাশুট রয়েছে। তো তারপর গাইজ এখানে দেখতে পাচ্ছেন এই আইডিতে কিন্তু স্কাইবোর্ড একটা রয়েছে।
তো
তারপর গাইজ এখানে দেখতে পাচ্ছেন এই আইডিতে কিন্তু সারবোর্ড রয়েছে 51টা, তার মধ্যে কিন্তু এখানে দেখতে পাচ্ছেন ফার্স্টে কিন্তু MP5 এর সারবোর্ড রয়েছে, তাছাড়া কিন্তু এখানে আরো অনেক অনেক সারবোর্ড রয়েছে এই আইডি। তাছাড়া গাইজ এই আইডিতে কিন্তু 18টা মিউজিক রয়েছে, যার মধ্যে কিন্তু অনেকগুলো ওল্ড ওল্ড মিউজিক রয়েছে।
আইডিতে
তো তারপর গাইজ এখানে দেখতে পাচ্ছেন ল্যাম্বরগিনি কারের স্কিন রয়েছে কিন্তু এই আইডিতে 6টা। তারপর দেখতে পাচ্ছেন বাইকের স্কিন কিন্তু রয়েছে 10টা।
টা
তারপর দেখতে পাচ্ছেন মনস্টার ট্রাকের স্কিন রয়েছে কিন্তু 8টা, আর এখানে কিন্তু পিকআপের স্কিন রয়েছে 4টা, তারপর জিপের স্কিন 7টা। এই গাড়ি কিন্তু কোনো স্কিন নেই। আর এখানে দেখতে পাচ্ছেন 3টা কিন্তু অটোর স্কিন রয়েছে। তারপর গাইজ এই আইডিতে কিন্তু আফতার রয়েছে 125টা।
ছে
তারপর গাইজ এইখানে দেখতে পাচ্ছেন এই আইডিতে কিন্তু ব্যানার রয়েছে 180টা, যার মধ্যে কিন্তু অনেক ওল্ড ওল্ড ব্যানার রয়েছে এই আইডিতে।
তে
তারপর গাইজ দেখতে পাচ্ছেন এই আইডিতে কিন্তু আদার্স আইটেমের মধ্যে 2টা ম্যাজিক কিউব রয়েছে, আর 2টা কিন্তু এখানে নামসেন্স কার্ড রয়েছে, আর এখানে কিন্তু MP40-র বক্স রয়েছে। তো যার গাইজ এই ছিল এই আইডির ভল্ট কালেকশন।
ছে
তো গাইজ চলুন এখন এই আইডির গান কালেকশন দেখে আসা যাক।
তো
গান কালেকশনের ফার্স্টেই দেখতে পাচ্ছেন এখানে কিন্তু M4A1 এর 3টা স্কিন রয়েছে। তারপর গাইজ এখানে দেখতে পাচ্ছেন AK47 এর কিন্তু এখানে 7টা স্কিন রয়েছে। তারপর M40-র কিন্তু এই আইডিতে 3টা স্কিন রয়েছে।
তারপর
তারপর গাইজ এখানে দেখতে পাচ্ছেন এই আইডিতে কিন্তু স্কারের 6টা স্কিন রয়েছে, যার মধ্যে কিন্তু ইভো স্কারটা 2 লেভেলে রয়েছে।
ছে
তারপর গাইজ এখানে দেখতে পাচ্ছেন এই আইডিতে কিন্তু গ্রোজার একটা স্কিন রয়েছে, ফার্মাসের কিন্তু 4টা স্কিন রয়েছে, তারপর এক্সিমেটেরও কিন্তু 4টা স্কিন রয়েছে, তারপর কিন্তু N94 এর 2টা স্কিন রয়েছে। তারপর এখানে দেখতে পাচ্ছেন প্লাজমার কিন্তু একটা স্কিন রয়েছে, অফগারের কিন্তু এখানে একটা স্কিন রয়েছে।
তারপর
তারপর কিন্তু এখানে দেখতে পাচ্ছেন পেরাফলের কিন্তু 5টা স্কিন রয়েছে, কিংফিশারের কিন্তু এখানে 3টা স্কিন রয়েছে।
তো
তারপর এখানে দেখতে পাচ্ছেন স্কেচের কিন্তু একটা স্কিন রয়েছে, এসবিডির কিন্তু এখানে 2টা স্কিন রয়েছে। তারপর কিন্তু এখানে উডপিকারের কিন্তু 4টা স্কিন রয়েছে, যার মধ্যে কিন্তু ইনকিউবেটরের 4 নাম্বার স্কিনটা রয়েছে। তারপর এখানে দেখতে পাচ্ছেন AC8 এর কিন্তু 4টা স্কিন রয়েছে। তারপর দেখতে পাচ্ছেন এখানে মেশিন গান সেকশনে শুধু একটা গানের কিন্তু স্কিন আছে, বাকি মেশিন গানগুলোর কিন্তু একটাও স্কিন নাই।
তারপর
তো তারপর গাইজ এখানে দেখতে পাচ্ছেন ইএমপির কিন্তু 6টা স্কিন রয়েছে। তারপর গাইজ এখানে দেখতে পাচ্ছেন MP5 এর কিন্তু 4টা স্কিন রয়েছে, যার মধ্যে কিন্তু ইভো MP5টা 3 লেভেলে রয়েছে। মানে গাইজ মোটমাট কিন্তু এই আইডিতে 2টা ইভো গান রয়েছে।
রয়েছে।
তো তারপর গাইজ এখানে দেখতে পাচ্ছেন VSS এর কিন্তু কোনো স্কিন নাই, MP40-র কিন্তু এই আইডিতে 13টা স্কিন রয়েছে। তারপর কিন্তু P90-র 4টা স্কিন রয়েছে, থমসনের কিন্তু এই আইডিতে একটা স্কিন রয়েছে।
রয়েছে।
তারপর এখানে দেখতে পাচ্ছেন ডবল ভিক্টরে কিন্তু এখানে 2টা স্কিন রয়েছে, ম্যাকটেনের কিন্তু 4টা স্কিন রয়েছে। তারপর বাইজনের কিন্তু এই আইডিতে একটা স্কিন রয়েছে।
ছে।
তারপর দেখতে পাচ্ছেন এখানে কিন্তু M1014 এর কিন্তু এই আইডিতে 2টা স্কিন রয়েছে। তারপর কিন্তু স্পাসের 2টা স্কিন রয়েছে, শর্টগানের কোনো স্কিন নাই। তারপর ম্যাক্স 7 এর কিন্তু এই আইডিতে 6টা স্কিন রয়েছে, চার্জ বুস্টারে কিন্তু 2টা স্কিন রয়েছে।
ছে।
তারপর এই আইডিতে দেখতে পাচ্ছেন ট্রোগনের কিন্তু একটা স্কিন রয়েছে, M519 এর কিন্তু কোনো স্কিন নাই। তারপর স্নাইপারের এখানে দেখতে পাচ্ছেন AWM এর কিন্তু 2টা স্কিন রয়েছে, কার 90-র একটা স্কিন রয়েছে, M82 এর কিন্তু এখানে একটা স্কিন রয়েছে।
ছে।
তারপর গাইজ এখানে দেখতে পাচ্ছেন VSK এর কিন্তু এখানে একটা স্কিন রয়েছে। তারপর M24 এর কিন্তু 2টা স্কিন রয়েছে। আর এখানে দেখতে পাচ্ছেন পিস্তল সেকশনে কিন্তু কয়েকটা পিস্তলের কিন্তু কিছু কিছু করে স্কিন আছে।
ছে।
তারপর গাইজ এখানে দেখতে পাচ্ছেন প্যানের স্কিন কিন্তু এই আইডিতে রয়েছে 11টা। তারপর এখানে দেখতে পাচ্ছেন পেরাঙের স্কিন রয়েছে কিন্তু 8টা। তারপর এখানে ব্যাটের স্কিন কিন্তু রয়েছে এই আইডিতে 10টা। তারপর এখানে কাটানার স্কিন কিন্তু দেখতে পাচ্ছেন একটা রয়েছে এই আইডি।
তে।
তারপর এই আইডিতে দেখতে পাচ্ছেন সাইডের স্কিন কিন্তু রয়েছে 3টা। তারপর গাইজ এখানে দেখতে পাচ্ছেন এই আইডিতে কিন্তু ছুরি রয়েছে 2টা। তো তারপর গাইজ এখানে কিন্তু দেখতে পাচ্ছেন এই আইডিতে কিন্তু কোনো ফিক্সড স্কিন।
নেই।
তারপর গাইজ এই আইডিতে গ্রেনেড সেকশনে আসার পর দেখতে পাচ্ছেন এই আইডিতে কিন্তু গ্রেনেড রয়েছে 18টা। তো তারপর গাইজ এখানে দেখতে পাচ্ছেন এই আইডিতে কিন্তু গ্লোয়াল রয়েছে 10টা, যার মধ্যে কিন্তু গাইজ কিছু কিছু গ্লোয়াল কিন্তু ডায়মন্ডে কেনা রয়েছে, আর কিছু কিছু গ্লোয়াল কিন্তু এই আইডিতে ফ্রিতে রয়েছে।
তো যাই
গাইজ এই ছিল কিন্তু 1000 টাকা দামের আইডির অল কালেকশন। আর হ্যাঁ গাইজ এই আইডির কিন্তু লেভেল ছিল 60, আর এই আইডিতে কিন্তু লাইক ছিল 3500। আর এই আইডিটা কিন্তু আমার নিজের ছিল, মানে আমি কিন্তু পার্সোনালি এই আইডিতেই গেম প্লে করে থাকি।
প্লাস
যাই হোক গাইজ আজকের ভিডিওটা কিন্তু এই পর্যন্তই ছিল।
থাকি।
তো গাইজ আপনাদের কাছে এই দুইটা আইডির মধ্যে কোন আইডিটা পার্সোনালি সবথেকে বেশি ভালো লাগছে সেইটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটা ভালো লাগলে কিন্তু ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন।
দেখা হচ্ছে।
আবার নতুন কোনো ইউনিক অ্যান্ড ইন্টারেস্টিং ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।